ফলোয়ার বৃদ্ধির নেশায় ছুটছেন মানুষ। মজার মজার কন্টেন্ট হাতে না পেয়ে জীবনের ঝুঁকি নিয়ে তৈরি করছেন নিত্য নতুন রিল কিংবা প্র্যাঙ্ক। কেউ বা নাচ করছেন, কেউ গান গাইছেন, কেউ রেলগাড়ির হাতলে চেপে ছবি তুলে চলেছেন। দৈনিক দেশের কোনো না কোনো এলাকাতে যুবকেরা কিংবা রিল তৈরি করতে গিয়ে মৃত্যুর হাতছানির কবলে পড়ছেন। এসব থেকে বাঁচার উপায় কি? যারা রিল তৈরি করে চলেছেন নির্বিবাদে তাদের পরিবারের মানুষগুলি একবারও ভেবেছেন কি এসব বন্ধ করানো যায় কি করে? তারা কি কখনো এমন রিল তৈরি করা মানুষদের মনস্তত্ত্ববিদদের কাছে নিয়ে গিয়েছেন কি? এসব খোঁজখবরই সময় এসেছে। আমরা চলে যাব খবরের গভীরে। বৃহস্পতিবার উত্তাল গঙ্গায় ডুবে গেল এক যুবক। তিনি রেলগাড়ির হাতল চেপে ধরে গঙ্গা নদীর ওপরে থাকা রেল সেতু দিয়ে কিভাবে রেলগাড়ি চলাচল করে তারই রিল তৈরি করছিলেন। তিনি যদি সাঁতার জানেন তাহলে কোনো কথা নেই, হয়তোবা এই যাত্রায় বেঁচে উঠেছেন। আবার বহু মানুষ রেলগাড়ির হাতলে ঝুলে রিল তৈরি করতে গিয়ে প্ল্যাটফর্ম এবং রেলগাড়ির মাঝে পড়ে গিয়ে মৃত্যুকে আহ্বান করছেন। এসব এক ধরনের মানসিক বিকৃতি বলেই মনে করেন মনস্তত্ত্ববিদরা। আবার অনেকেই প্র্যাঙ্ক তৈরি করতে গিয়ে আচমকা রাজপথ ধরে সোজা দৌড় দেন। ফলে যার সঙ্গে এমন কৌতুক করছেন তিনি যেমন না জেনেই দুর্ঘটনার কবলে পড়তে পারেন, ঠিক তেমনই যে মানুষটিকে প্র্যাঙ্ক রিল তৈরি করছেন তিনিও দুর্ঘটনার কবলে পড়ছেন। এবার জেনে নেওয়া যাক প্র্যাঙ্ক শব্দের অর্থ কী। প্র্যাঙ্ক হলো মজাদার বা কৌতুকপূর্ণ কাজ, যা সাধারণত অন্যদের সঙ্গে মজা করার জন্য করা হয়। এটি একটি কৌশল বা কৌতুক হতে পারে যা অন্যের সঙ্গে মজা করার জন্য ব্যবহার করা হয়। বিস্তারিতভাবে বলতে গেলে প্র্যাঙ্ক শব্দটি সাধারণত কৌতুক বা মজাদার কাজের জন্য ব্যবহৃত হয়, যা কাউকে বোকা বানানোর বা মজা করার উদ্দেশ্যে তৈরি করা হয়। এটি একটি কৌশল বা কৌতুক হতে পারে যা অন্যকে হাসানোর বা মজা করার জন্য ব্যবহার করা হয়। প্র্যাঙ্ক শব্দটির সমার্থক শব্দগুলোর মধ্যে রয়েছে কৌতুক, গ্যাগ, ব্যবহারিক কৌতুক ইত্যাদি। বহু মেয়ে কিংবা গৃহবধূরাও রিল তৈরিতে ব্যস্ত করে রাখেন নিজেকে, কিন্তু এই জাতীয় রিল দর্শকরা কতটা গ্রহণ করেন, সমালোচকরা কিভাবে সমালোচনা করছেন, এই বিষয়টিও ভাবার সময় এসেছে। নইলে আগামী দিনে তাদের সন্তান সন্ততিরাও লেখাপড়া বাদ দিয়ে এমন কাজেই ঝুঁকবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এমন রিল বা প্র্যাঙ্ক তৈরি করা মানুষের মস্তিষ্কে পেয়ে বসা এক অদ্ভুত ধরনের নেশা, যে মানুষটির যত লাইক কিংবা ভিউ বাড়ে সেই মানুষটির কাজের গতি ততটাই বৃদ্ধি পায়। অনেক সময় ওপর থেকে লাফিয়ে পড়তে গিয়ে হাত পা ভাঙেন, কিন্তু এসবের খোঁজ কে রাখে? তাই এমন বিপজ্জনক ঝুঁকিপূর্ণ কাজ থেকে সরে আসুন সকলেই দিন সৃষ্টধর্মী কাজে, তবেই নিজে এবং পরিবার সুস্থ থাকবেন। মানুষের জীবনচক্র যেহেতু স্বল্প সময়ে, তাই জীবনটাকে আর ছোট না করে আর কটা দিন সুস্থভাবে বেঁচে থাকুন, কাটিয়ে যান এই সুন্দর পৃথিবীতে। Times fourteen bureau, Kolkata.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.